এই রাতা মুরগি দুটো আমার খুবই শখের ছিল, খুব শখ করে বড় করেছি। অন্যদিকে আমি আবার পিঠাও তৈরি করতেছিলাম। পিঠা বানাতে তেমন একটা আমি পারি না, তাও চেষ্টা করতেছিলাম। তারপর হালকা করে কিছু রান্না বান্না করলাম। রান্না বান্নার পর শুরু করে দিলাম পিঠা বানানোর পর্যায়ে। তো বরিশালের মানুষ এই পিঠাটা শীতের বেলায় খেতে খুবই পছন্দ করে, যা ধারণারও বাইরে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটি রাতা মুরগি, একটির নাম কালু, একটির নাম ধলু। তো এই দুইটা মুরগি আমার খুবই শখের ছিল। কালকে হচ্ছে আমার জামাইটা ঢাকা চলে যাবে, এই জন্য হচ্ছে খুবই আমার মন খারাপ। তো আমার জামাই হচ্ছে যাবে বড় ননদের বাসায়, তো তাকে কি দিব এটা চিন্তা করতে করতে ভাবলাম যে দুটো দেশি মুরগি দিয়ে যেই ভাবা সেই কাজ। তারপর হচ্ছে আর কি মুরগিটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পরে আমি কিছু শাক পাতা নিয়ে এসেছিলাম, কারণ বড় আপু খুবই শাক পাতা পছন্দ করে। তারপর হচ্ছে পিঠা বানানোর জন্য আয়োজন শুরু করে দিলাম। দেখতে পাচ্ছেন তালের বিচির ভিতরের যে শ্বাসটা, এটা বের করে নিচ্ছি। এগুলো দিয়ে পিঠে বানালে খুবই স্বাদটা বেড়ে যায়। বরিশালের একটি জনপ্রিয় খাবার হচ্ছে তাল এবং তালের বিচি, নরম বিচিটা যেটা বলে, এবং ভিতরের যে শ্বাসটা থাকে ওইটা, এইটা দিয়ে পিঠে বানালে নাকি অনেক টেস্ট হয় এবং স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমরা জামাই বউ মিলে ফাঁকে ফাঁকে একটু দুষ্টুমিও করতেছিলাম। বরিশালের ভাষায় এটাকে বলে চুয়ে পিঠা। তো এটা খেতে নাকি অনেক মজা হয়। আমি এর আগে কয়েকবার খাইছি, বাট এখানে আসার পর প্রথম খাচ্ছি। এটার ভিতর অনেক ইন্ট্রোডিউসগুলো দিতে হয়, যার কারণে স্বাদটা খুবই বেড়ে যায়। আমি হচ্ছে এই পিঠাটা বানাতে পারি না, তাও চেষ্টা করতেছিলাম। আমার নানু নানিরা এই পিঠাগুলো খুবই সুন্দর করে বানাতে পারে, বাট আমি পারি না কেন জানি। তাও চেষ্টা করতেছিলাম। এদিকে আমার জামাই আমাকে নিয়ে খুবই মজা নিতেছিল, বলতেছিল যে তুমি এই পিঠা বানাতে পারো না, কিন্তু আমার জামাই নাকি এই পিঠাটা খুবই ভালোভাবে বানাইতে পারে। তো আমি আর কি বলবো, আমার খুবই মন খারাপ হয়ে গিয়েছিল যে আমি আসলে বানাইতে পারি না, আমি কেমন বউ। আমার এইভাবে পিঠা বানানো দেখে ও খুবই হাসতেছিল এবং ওর সাথে সাথে আমিও হাসতেছিলাম, কারণ আমি পিঠা তো বানাতে পারি না, তাও শর্টকাটে ট্রাই করতেছিলাম। তো শর্টকাটে ট্রাই করার পর দেখতেছিলাম যে আসলে তো হচ্ছে। গ্রামে আসলে একটাই মজা, শীতের দিনে অনেক পিঠাপুলির উৎসব হয় এবং সবাই মিলে হাতে হাতে পিঠা বানায়, বিভিন্ন রকম ডিজাইন করে এবং তারাও খুব সুন্দরভাবে পিঠাগুলো বানাতে পারে। ফাঁকে ফাঁকে আমি আবার রান্নার দিকটাও একটু খেয়াল রাখতেছিলাম। If you don't mind please, আপনারা কিছু কিছু জিনিস ইগনোর করবেন। যেমন হচ্ছে আমাদের রান্নার ঘরটা খুবই অগোছালো ছিল। আমার ভালোবাসার মানুষটি সবসময় আমার পাশে থাকে এবং আমি রান্না করতে গেলেও আমার সাথে বসে থাকবে এবং পিঠা বানাইতে গেলেও আমার পাশে বসে থাকবে এবং মজা করবে, দুষ্টমি করবে, হাসি ঠাট্টা করবে। এগুলো আমার খুবই ভালো লাগে। আমার জামাইকে আমি আসলে খুবই ভালোবাসি এবং সেও আমাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। আমি হাসি খুশি থাকলে আসলে তার নাকি অনেক ভালো লাগে। সে বলে যে তুমি হাসি খুশি থাকলে আমার পৃথিবীর সব সুখ যেন আমার কাছে চলে আসে। আমার বড় ননদ আর আমার হাজব্যান্ড এই পিঠাটা খুবই পছন্দ করে, যার কারণে এই পিঠাটা তৈরি করা হলো। এই পিঠাগুলো খেতে খুবই সুস্বাদু এবং মজাদার হয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much for watching. Tata.